শিশু দিবসে সুরক্ষা প্লাস ডায়াগনস্টিক সেন্টারের উদ্যোগে অঙ্কন প্রতিযোগিতা। শিশু দিবস উপলক্ষে আলোর রঙে, আঁকিবুকির সুরে মুখর হয়ে উঠল Kaliachak। নানা বয়সের শিশুদের ভিড়ে উচ্ছ্বাসে জমে উঠল সুরক্ষা প্লাস ডায়াগনস্টিক সেন্টারের প্রাঙ্গণ। শিশুদের সৃজনশীলতা বিকাশ ও স্বাস্থ্য সচেতনতা বাড়ানোর লক্ষ্যেই সুরক্ষা প্লাসের উদ্যোগে এবং এলাকার পরিচিত শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর আলমের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত হয় বর্ণাঢ্য অঙ্কন প্রতিযোগিতা। সকালের শুরুতেই প্রতিযোগিতা স্থলে ভিড় জমায় ছোটদের দল। রংতুলি হাতে নিয়ে তারা কাগজে ফুটিয়ে তোলে নিজের মনের রঙিন জগৎ। প্রকৃতি, স্বাধীনতা, পরিবার, স্কুল, বন্ধুত্ব থেকে শুরু করে শিশুদের নির্দোষ কল্পনায় উঠে আসে নানা বিষয়। অভিভাবকেরা পাশে দাঁড়িয়ে সন্তানদের উৎসাহ দিতে থাকেন। পুরো পরিবেশ যেন একদিনের জন্য শিশুদেরই হয়ে ওঠে। প্রতিযোগিতা শেষে বিচারকদের সিদ্ধান্তে বাছাই করা হয় শ্রেষ্ঠ আঁকাগুলি। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হয় পুরস্কার ও সনদপত্র। তবে শুধু বিজয়ী নয়, সকল অংশগ্রহণকারী শিশুদেরই মিষ্টিমুখ করানো হয় এবং উৎসাহমূলক সনদ প্রদান করা হয়। সুরক্ষা প্লাসের পক্ষ থেকে জানানো হয়, শিশুদের মুখের হাসি আমাদের বড় অর্জন। এই ধরনের আয়োজন তাদের মানসিক বিকাশে সহায়ক ভূমিকা রাখবে। অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিল শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর আলমের বক্তব্য। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, শিশুরা জাতির ভবিষ্যৎ। তাদের শারীরিক, মানসিক ও সৃজনশীল উন্নতির সব দিকেই নজর রাখা জরুরি। শিশুদের নিয়মিত টিকাকরণ, সুষম খাদ্য, পরিষ্কার পরিচ্ছন্ন অভ্যাস এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেন, বর্তমান ডিজিটাল প্রজন্ম আগের থেকে বেশি সময় মোবাইল ও স্ক্রিনে কাটায়। তাই তাদের বাইরের খেলাধুলো, সাংস্কৃতিক চর্চা ও সৃজনশীল কার্যকলাপে যুক্ত করা খুবই প্রয়োজন। অঙ্কন প্রতিযোগিতা সেই কারণেই শিশুদের বিকাশে বিশেষ ভূমিকা পালন করে।
আজকে 14 November children's day. এই শিশু দিবস উপলক্ষে আজকে একটা আমরা অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠান আয়োজিত করেছি।
এটা কি এই প্রথম বছর শুরু হলো? আপনাদের?
হ্যাঁ, এটা আমাদের প্রথম বছর শুরু হলো। এর আগে আমরা এই প্রোগ্রাম করিনি, কিন্তু সামনের দিনে অবশ্যই আমরা এই প্রোগ্রাম রিপিটেড করব।
আরও কি কি অনুষ্ঠান আপনারা করেন, মানে পালনীয় দিন পালন করেন?
তার মধ্যে স্বাধীনতা দিবস আছে, প্রজাতন্ত্র দিবস, অথবা আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প একটা প্ল্যান করছি সামনে ডিসেম্বর জানুয়ারি মাসের মধ্যে।
এই যে শিশুদের নিয়ে আঁকা প্রতিযোগিতা করার মূল কারণ, উদ্দেশ্য কি?
এই অঙ্কন প্রতিযোগিতার মেন কারণই হচ্ছে বাচ্চাদেরকে অনুপ্রাণিত করা এবং গার্জেনদের অনুপ্রাণিত করা। আজকের দিনে এখানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এই বাচ্চারাই সামনের দিনে কনফিডেন্ট পাবে, তারা সামনের দিনে বড় জায়গাতে পড়াশোনা থেকে শুরু করে বিভিন্ন রকম কম্পিটিশনে পার্টিসিপেশন করা, এইভাবেই তারা অনুপ্রাণিত হবে আজকের দিনে। আজকে যে আমাদের ছোট জায়গাতে যে এখানে সবচেয়ে বেশি ফ্রেন্ডলি ফ্যামিলি হোমলি এনভায়রনমেন্টে সে প্রতিযোগিতা অনুসরণ করছে। এই কারণ এর আগে ও এখানে ও ভালোভাবে জানে, এখানে তার মা বাবা আছে। সামনের দিনে সে আরও বেশি ভালো জায়গাতে গিয়ে তারা পার্টিসিপেশন করতে পারবে নির্দ্বিধায়, নির্ভয়ে।
আজকে যারা প্রতিযোগী এবং যারা আরও শিশুরা আছে তাদেরকে কি বার্তা দেবেন আজকের দিনে?
আজকের দিনে বার্তা থাকবে যে তারা যেন সবাই পড়াশোনা, হেলথ এবং পড়াশোনা বা শিক্ষা, এডুকেশনের দিকে তারা মা বাবা অভিভাবকের কাছে অনুরোধ যেন এডুকেশনের দিকে তারা নজর দেয় বাচ্চা, বিশেষ করে এডুকেশন এবং হেলথের দিকে নজর দেয়। পোর হাইজিন, যেটা আমাদের Kaliachak-এর সমস্যা দেখা যাচ্ছে, সেটাকে মেনটেন করা, হাইজিন মেনটেন করা, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে।
বেসিক যে জিনিসগুলো শিশুদেরকে মা বাবারা খেয়াল রাখছে না বা শিশুদের যেটা খারাপ দিকে নিয়ে যাচ্ছে, মোবাইল ফোন হোক, খেলাধুলা, তো এতে গার্জেনদের কি বলবেন?
সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আজকের দিনে আমরা দেখতে পাই যে 2 বছর থেকে 10 বছর বাচ্চাদের মোবাইলে অ্যাডিকশন প্রচণ্ড হারে। মোবাইল হাতে দেখতে পাওয়া যায়, মোবাইল নিয়ে সে স্ক্রল করছে একটার পর একটা, একটার পর একটা। সে হয়তো বাচ্চারা বুঝতেও পারছে না যে সে কী দেখছে, অথচ সে মোবাইলটা স্ক্রল করছে। এটা কিন্তু মূল দায়ী হচ্ছে তার হচ্ছে গার্জেন, মা বাবারাই। কারণ মা বাবারাই হচ্ছে কিন্তু আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি তারা এই মোবাইলটা স্ক্রল করতে। হয়তো সে বলবে না আমি দিই না, কিন্তু নয়, সেই কিন্তু করছে বাচ্চার সামনে। তার ফলে বাচ্চা শিখছে আজকের দিনে তার মা বাবার কাছ থেকেই যে সেও স্ক্রল করছে মোবাইলটা। এইভাবে তার মেন্টাল রিটার্ডেশন, মেন্টাল হেলথের প্রবলেম হচ্ছে এবং তার সঙ্গে সোশ্যাল ডেভেলপমেন্ট।